হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা চিপা চাপা খুঁজছেন, গার্লফ্রেন্ডকে নিয়ে যাওয়ার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না, পুলিশের রেডের জন্য আপনারা টেনশনে আছেন, তাদের জন্য আমাদের বিশেষ এক অফার, সেটা হচ্ছে কাশফুলের কাশবাগান। চলে আসুন আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে যে রুম নাম্বার তিনশো বারো, যেখানের মধ্যে চলে যাবেন। চিপা চাপা অনেক, এখানে চিপা চাপা জায়গার অভাব নাই, কিন্তু একটা সাবধান, যে কোনো সময় কাম করে দিতে পারে। তো কাম করে দেওয়ার জন্য পকেটে পাঁচশো এক হাজার টাকা রাখবেন, যাতে যে কাম্য আসবে তাকে দিয়ে দিবেন। কিন্তু আপনাদের রামলীলা প্রেমলীলা এগুলো বন্ধ হবে না, ঠিক আছে? আমার কথা মতো যদি আপনারা আসেন তাহলে ট্রিপল নাইনে কেউ কল দিবে না। আর আমাদের ক্যামেরার অপর পাশে যিনি আছেন সাহিল ভাই, অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। উনি আবার এগুলোর জন্য সিস্টেম করে দেয়, কয়ে ও আপনাকে এই রুমে পাঠাবেন, এই রুমে, মানে এই চিপাই না ওই চিপাই। অবশ্যই চিপা চাপা যদি খুঁজেন তাহলে এখানে চলে আসবে। এটা সোসালা ভাই, এটা কোথায় পড়ছে জায়গাটা?
সোসালা।
আনন্দবাজার থেকে উঠে সোসালা সানসেট পয়েন্টে চলে আসবেন। এই চিপা চাপা অঙ্গল জঙ্গল সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে?
আর বিশেষ করে হেলমেট নিয়ে আসবেন।